সমস্ত নবীগণ বেগুনাহ, সমস্ত নবীরে বেগুনাহ মানিয়া ঐক্যবদ্ধ হওয়ার কথা বল। নবীরে বেগুনাহ মানস না, তোর মুখে ঐক্যের কথা সাজে না। আর হাদিস শরীফে রসুল বলেছেন, তিনটা এলিমের নাম আল্লাহর দ্বীন। ইলমে আকাইদ আল্লাহর দ্বীনের এক অংশ, ইলমে ফেকা আল্লাহর দ্বীনের এক অংশ, ইলমে তাজকিয়া আল্লাহর দ্বীনের এক অংশ। সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। মর্ম হলো ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও। মর্ম হলো ইলমে ফেকার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও। মর্ম হলো ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও। বলুন, আল্লাহ ঐক্যবদ্ধ হও আগে বলেছেন, না ঐক্যের প্ল্যাটফর্ম আগে বলেছেন? প্ল্যাটফর্মের কথা বলে না, শুধু ঐক্যবদ্ধ হওয়ার কথা বলে। কেন? হয়তো প্ল্যাটফর্ম জানেই না আল্লাহ কোরআনে কি বলেছেন, আর না হয় জানে, বলে যদি, তাহলে তার দলে গিয়ে কেউ ঐক্যবদ্ধ করবে, হবে না, কারণ তার আকাইদ নষ্ট, তার ফেকা নষ্ট, তার তজকিয়া নষ্ট। এই জন্য ঐক্যবদ্ধ হওয়ার যে একটা জোয়ার বইছে, জোয়ারের বন্যার পানিতে ভেসে যাবেন না। যারাই আপনাকে বলবে, আসুন সব মুসলমান ঐক্যবদ্ধ হই, আল্লাহ কোরআনে বলেছেন, জিজ্ঞাসা করবেন কোন সূরার কত নম্বর আয়াত? যখন বলবে সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াত, তখন বলবেন আয়াতের তর্জমাটা ঠিক করে রাখো। আল্লাহ কি কইছেন? ঐক্যবদ্ধ হওয়া আগে বলেছেন, না আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়া বলেছেন? আর হাদিস শরীফে রাসূল বলেছে, তিনটা এলিমের নাম আল্লাহর দ্বীন, ইলমে আকাইদের নাম আল্লাহর দ্বীন। ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও। সুতরাং ইলমে আকাইদের সিদ্ধান্ত হলো সমস্ত নবীগণ বেগুনাহ, সমস্ত নবীরে বেগুনাহ মানিয়া ঐক্যবদ্ধ হওয়ার কথা বল। নবীরে বেগুনাহ মানস না, তোর মুখে ঐক্যের কথা সাজে না।
ইসলামের শত্রুরা, কাদিয়ানীদের আস্তানা ভেঙে দাও, পুড়িয়ে দাও। শাহজালালের।